Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা স্বরূপকাঠি ফেরিঘাটে অবস্থান করতেছি। এখান থেকে ferry এখন ছেড়ে যাবে স্বরূপকাঠির ওই পারে। এখানে অনেক লোকজন রয়েছে, এখানে অনেক যানবাহন রয়েছে ferry র উপরে। তারা নদীর দুই পারের সৌন্দর্য উপভোগ করতেছে। আমাদের অত্র পিরোজপুর জেলার সুনামধন্য মাননীয় সংসদ সদস্য জনাব স ম রেজাউল করিম এমপি স্বরূপকাঠি কেন্দ্রহাট বন্দর থেকে স্বরূপকাঠির ওই পারে এই ferry সার্ভিসটি চালু করেন দুই হাজার চব্বিশ সালে। আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের শাসনামলে নির্মিত এই ferry ঘাট ও ferry সার্ভিসটি জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবে রূপ নিয়েছে। ছোট ছোট ট্রলারে করে নদীর ইন্দ্রহাট বন্দর থেকে স্বরূপকাঠি ওই পার বন্দরে যাতায়াত করত পূর্বে। বর্তমানে এই ferry সার্ভিসটি চালু হওয়ার পরে জনগণের কষ্ট কিছুটা হলেও দূর হয়েছে। দেখুন জনগণ কত স্বাচ্ছন্দ্যে সেই ferry তে করে নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে।
আমরা সবাই ferry র উদ্বোধন হওয়ায় আনন্দিত। আমরা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী, আমরা তাকে ধন্যবাদ জানাই। বর্তমান তরুণ প্রজন্ম আমাদের স্বরূপকাঠির ভবিষ্যৎ, তারা দুর্বার গতিতে এগিয়ে যাক সামনের দিকে। তো আজকে আমরা যে ভিডিওটি তৈরি করলাম, এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে অবশ্যই ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।